আমি আগে আগে চলে আসছি, কারণ আগে যদি না আসি মনে করেন ভালোগুলো পাবো নাকি, আগে আসলে ভালোগুলো পাবো, এই জন্য আগে আসছি।
চয়েস আগে আসলে আগে পাবেন। আচ্ছা,
রেটও সস্তা আছে, শহর থেকে অনেক সস্তা। অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম রাউজান বিচিত্রা থেকে। আজকে আপনাদের আপনাদের বলতে ছেলেদের আর কি, আজকে ছেলেদের কালেকশন দেখাবো। এতদিন তো অনেক আপুদের, বোনদের, মা বোনদের কালেকশন দেখাইছি, আজকে হচ্ছে ছেলেদের যে ব্র্যান্ডিং, যে ভাইরাল কালেকশনগুলো দেখাবো। আমরা চলে আসলাম রাউজান সিটি সেন্টারের হান্টার শপে। তো দেখাবো কি কি আছে না আছে ভিডিওর মাধ্যমে। কিছু বললে
আমাদের দোকানের নাম হচ্ছে হান্টার মেন্সওয়্যার। আমাদের দোকানের নাম্বার হচ্ছে রাউজান সিটি সেন্টার ফার্স্ট ফ্লোরে তিরিশ নাম্বার দোকান।
তিরিশ নম্বর দোকান।
জি,
এখানে মূলত কাদের কাপড় আছে?
এখানে মূলত ছেলেদের কাপড়ই পাওয়া যায়, ছেলেদের অ্যাক্সেসরিজও পাওয়া যায়। আমরা নতুন অ্যাড করছি এটা। ছেলেদের shirt, pant, polo, U S polo shirt, আপনার প্রিন্টের বিভিন্ন রকমের শার্ট, সব কিছু আল্লাহর মতে আমরা কালেকশন করার চেষ্টা করতেছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এখন তো দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে, ঠিক আছে?
জি,
ওই যে ঈদ আসবে সামনে, ঠিক আছে? ঈদ উপলক্ষে আপনাদের এখানে কি কি থাকবে, কালেকশন কি কি থাকবে?
ঈদ উপলক্ষে আমাদের ছেলেদের আপনার জিন্স প্যান্ট থাকবে, ব্যাগি থাকবে, জিন্স ব্যাগি, ট্রাউজার ব্যাগি, আপনার লো কাট ব্যাগি, যত রকমের প্যান্ট আছে, তারপর shirt, polo shirt, polo T shirt, U S polo, formal বা আপনার যে কোনো অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের জন্য যে কোনো ধরনের কাপড় পাবেন। ছেলেদের জন্য আমরা সব কিছু স্টক, নতুন নতুন স্টক করতেছি। আপনারা অবশ্যই রমজানের ঈদে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এখন যেহেতু বাংলাদেশ বলা যায় ছয় ঋতুর দেশ, তারপর আমরা তিনটা ঋতু দেখি, ঠিক আছে? গ্রীষ্ম, বর্ষা, শীত। এখানে মানুষের এক এক সময় এক এক কাপড় পরতে চাই, ঠিক আছে? মানুষের চাহিদার ভিন্ন, বা মানুষের চাহিদা অনুযায়ী আপনাদের এই হান্টার মেন্স এই দোকানে গিয়ে মানে এরকম চাহিদা অনুযায়ী কাপড় কালেকশন আছে কিনা?
হ্যাঁ, মেন্সের। হ্যাঁ, আমরা ধরেন রিসেন্টলি গত শীতের মধ্যে আমরা প্রচুর জ্যাকেট, বিভিন্ন রকম ফুল স্লিভ, শীতের কাপড় প্রচুর সেল করছি। তো আমরা এখন ধরেন শীত যাচ্ছে যাচ্ছে এরকম একটা আবহাওয়া, তো আমরা কী করছি, এইগুলো এই যে ফুল স্লিভ যেগুলো আমরা যেমন এখন ডিসকাউন্টে দিছি, ওগুলো হচ্ছে মূলত আমরা শীত চলে আসছে, ধরুন প্রোডাক্টগুলো আবার আগামী শীত পর্যন্ত আটকে থাকবে।
হ্যাঁ, চলে যাচ্ছে ধরতে গেলে। হুম,
তো আমরা চাচ্ছি না যে মানে এই সিজনের প্রোডাক্টগুলো আগামী সিজনে কি সেল করতে হয় বা কাস্টমারকে দিতে হয়। আমরা চাচ্ছি স্টকটা ক্লিয়ার হয়ে যাক, হ্যাঁ, নতুন বছরের নতুন আবার নতুন শীতে নতুন রকমের একটা প্রোডাক্ট, নতুন ডিজাইনের একটা প্রোডাক্ট আমরা তাদেরকে দিব, এরকম একটা প্ল্যান নিয়ে আমরা এগুলো ক্লিয়ার করে দিচ্ছি আর কি।
সিজনেগুলো সিজনে, হ্যাঁ। আচ্ছা, শীতেরগুলো শীতে বিক্রি করে ফেলেন, লাস্টে যা থাকে ডিসকাউন্ট।
হ্যাঁ, সেল করে ফেলি। হ্যাঁ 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 হুম, গরমকালের জন্য যেমন ধরুন আমাদের এখন, হ্যাঁ, এখন কালেকশন চলতেছে সামারের, আর সামনে গরম আসতেছে, আবার রমজান আসতেছে।
আর মানে গরমকালেগুলো কি গরমকালে সেল দিয়ে দেন একদম কম দামে লাস্টে গিয়ে। সেখানে এমনি কি কি আছে আর?
এমনি আমাদের রেগুলার বেসিস যেমন ধরুন এই এই যে কলার কলার টি শার্ট যেগুলো আছে, কলার টি শার্ট এগুলো আমাদের রেগুলার থাকে, এগুলো আমাদের রেগুলার অল টাইম থাকে, যেগুলো মানে ফর্মাল হিসেবেও পরতে পারে, আপনি ক্যাজুয়ালি পরতে পারে। আর কিছু প্রোডাক্ট যেমন ধরুন আমাদের কাছে আসছে নতুন একদম, এই ফেব্রিকটা আমাদের যারা ডিসকাউন্টে মানে অফারে যারা কাস্টমাররা আসবে তারা চাইলে আমাদের এই কাপড়গুলো একটু দেখতে পারে। এই প্রোডাক্টগুলো খুব মোলায়েম, হ্যাঁ, খুব সফট, আমরা নিজেরাও কয়েকজন <laughs> আমরা নিজেরাও পরার জন্য নিছি।
সফট আছে দেখি কাপড়গুলো।
খুব সফট একটা ফেব্রিকের মধ্যে এই কাপড়গুলো আসছে, যেগুলো চাইলে কাস্টমাররা আমাদের এই অফারের কাস্টমারগুলো দেখতে পারে আর কি।
এগুলো তো দেখা যায় মানে ভাইরাল কাপড় বলা যায়, বা ফেসবুকে বিভিন্ন পেজে বিক্রি করে বা বিভিন্ন দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেজে বিক্রি করলে ধরেন, হ্যাঁ, পেজে থেকে কিনলে এক তো হচ্ছে তাদের এই ডেলিভারি চার্জ দিতে হয়, প্লাস আর যেটা রেট থাকে ওইটাই কিনতে হয়। কিন্তু আমাদের কাছে একটা আমাদের কনভারসেশনের মাধ্যমে আমাদের একটা রেগুলার টেন পার্সেন্ট ওপেনিংগুলোকে টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট থাকে।
সব কিছু ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকে।
আচ্ছা, আরেকটা জিনিস, মানে রমজানে অনেকে বেশি, যেহেতু এখানে দাম প্রায় সময় মানে মানুষজন জানে বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে দিক হয়, মানে রমজান উপলক্ষে আপনাদের মানে দাম কীরকম থাকবে
হুম হুম। রমজানে ধরেন আমরা, হ্যাঁ, আমাদের এমনি মূল প্ল্যানই হচ্ছে আমরা একটা এই আমাদের মানে কম মার্জিনের মধ্যে আমরা একটা প্রাইস রাখি, কম দামের মধ্যে বেশি সেল চাই।
ঈদের জন্য বা রমজান উপলক্ষে? মানে কম লাভের মধ্যে বেশি সেল দিতে যাচ্ছেন আপনারা সব সময় রমজানে, মানে আপনাদের সুনামটা ধরে রাখার জন্য।
হ্যাঁ, আমরা সবসময় চাই এরকম। হ্যাঁ, আমরা চাচ্ছি একটা ভালো কোয়ালিটির মাল প্রোডাক্ট আমরা ওয়্যার করুক, সবাই পড়ুক, আর কম কম প্রাইসে কিনুক, মোটামুটি চেষ্টা করি সবসময়।
তাহলে অনেকে তো এমনি অনলাইনে অর্ডার দেয়, আপনার পেজে যদি কেউ অর্ডার দেয় বা আপনারা সিস্টেম করে দিয়ে আসতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, পেজ অর্ডার দিলে আমরা হোম ডেলিভারি দিতে পারি। হ্যাঁ পারি।
তাহলে এখানে আমরা বিস্তারিত জানালাম। আপনারা রাউজান সিটি সেন্টারে তিরিশ নাম্বার দোকান, দোকানের নামটা এখনও আমার আসলে <laughs> জানা, একটু বললে কাস্টমারদের আসার জন্য।
হুম, হান্টার, হান্টার বললে হচ্ছে, হ্যাঁ হান্টার, হ্যাঁ জি।
হান্টার তিরিশ নাম্বার দোকান, ঠিক আছে। এটা এমনি মানে রমজান উপলক্ষে তো যেহেতু রমজান চলে আসবে সামনে, মানে শুক্রবারে তো খোলা থাকবে।
হুম, হ্যাঁ শুক্রবার খোলা থাকবে। যদি মার্কেটের রুলস হয় যে শুক্রবার রমজানে পুরো দিন থাকবে, তাহলে আমরা আছি, সমস্যা নেই।
হুম, তাহলে সবাই আসার জন্য অনুরোধ। আর রাউজান মিস্টার যারা কাস্টমার আছেন সবার জন্য অনুরোধ থাকবে এখানে আসার জন্য, দাম দেখবেন, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। তো ভাই, এই যে রাউজান সিটি সেন্টার হান্টারে কালেকশন কীরকম দেখছেন আপনি?
আসলে এগুলো তো খুব ভালো, এগুলো আগে আমরা শহরে পাইতাম, এখন আমরা গ্রামে আমাদের বাড়ির পাশেই পাচ্ছি।
আচ্ছা, শহরে অনেক টাকা মানে বড় বড় শপিং মলে যেতে হতো, অনেক টাকা খরচ করে, এখন তো এখানে পাচ্ছেন, বা কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের আসলে খুবই ভালো লাগতেছে। আমরা জার্নিং থেকে বাঁচতেছি, গাড়ি ভাড়া থেকে বাঁচতেছি। ওই শহরে উন্নত মানের কাপড় আমরা এখন এই রাউজান সিটি সেন্টারে হান্টারের দোকানে পাচ্ছি। এগুলো এটা ছেলেদের ছেলেদের কাপড়, আসলে এটা খুবই একটা আনন্দের বিষয়, খুব ভালো লাগতেছে।
ছেলেদের জন্য মানে সুবিধা হয়েছে, সময় বাঁচছে। আচ্ছা, আপনি আসবেন কিনা বা আপনার কীরকম দেখছেন?
হ্যাঁ, অবশ্যই আসবো, আমি আমি নিজে আসবো, আমার বন্ধু বান্ধবদেরকে বলবো যে এখানে ভালো কাপড় পাওয়া যায়। অবশ্যই আমি আমার বন্ধু বান্ধবদেরকে বলবো এই দোকানের কথা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখতেছি একজন কাস্টমার আছে। ভাই ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই যে আপনি আসি বলে রাউজান সিটি হান্টারে কি জন্য আছেন আজকে?
আজকে নাকি ভাইয়ের দোকান অফার চলতেছে, এই জন্য নিতে আসছি আর কি।
এখানে তো দাম মোটামুটি তো কম আছে, যারা আসতেছে কাস্টমার উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ না, আসলে অবশ্যই ভালো হবে, কারণ ডিসকাউন্ট অনেক টাকা ডিসকাউন্ট দিছে না, তো আগে যারা আগে আসবে তারা অবশ্যই ডিসকাউন্টে ভালো মাল পাবে আর কি।
মানে এমনি তো নর্মালি এরকম রেটে পাওয়া যায় না।
না না, এগুলো তো অনেক বাড়তি না।
আপনার নামটা?
মোহাম্মদ হাসান।
আচ্ছা, ধন্যবাদ।